পেঁয়াজটা কোথায় যাবে চাচা?
পেঁয়াজ যাবি শ্যামবাজার যাবি, কিশোরগঞ্জ যাবি, বহুত মোকামে যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, সুজনের হাটে কিন্তু এই মুহূর্তে রয়েছে। আর আমাদের সুজনের হাট থেকে যুক্ত হচ্ছেন একজন ব্যবসায়ী কাকা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালোই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি।
মোটামুটি। পেঁয়াজের আমদানি কেমন রয়েছে হাটে?
ভালোই।
ভালোই। দাম কেমন আছে, বাড়তি না কমতি?
দাম 1500 থেকে 1600।
আজকে বাজার রয়েছে।
1500 থেকে 1600।
আচ্ছা, এই পেঁয়াজটা কোথায় যাবে চাচা?
পেঁয়াজ যাবি শ্যামবাজার যাবি, কিশোরগঞ্জ যাবি, বহুত মোকামে যায়।
তার মানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ সারা বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ, চিটাগাং যায়, বহুত জায়গা।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে কত, 1400 থেকে 1500 বাজার রয়েছে, উপর 1600।
সুপার 1600।
আচ্ছা চাচা, এই যে পেঁয়াজের বাজার যে পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে?
কাঁচামাল পরিবর্তন হয়, পরিবর্তন হবেই।
কাঁচামাল পরিবর্তন হবেই, তার মানে ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয় কাঁচামাল না?
কাঁচামালের বাজার নিয়ন্ত্রণ ঠিক নেই।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমাদের যারা বাংলাদেশের কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
এসব বাজারে আসল আসছে, ন্যায্য মূল্য খুব একটা পাচ্ছে না, আসল হচ্ছে।
আসল হচ্ছে ডাইল ভাইতে চলে যাচ্ছে।
হুম হুম
আচ্ছা, তো চাচা যেহেতু এটা শ্যামবাজার যাবে, এখানে তো আবার খরচ আছে না?
4 টাকা খরচ আছে,
4 থেকে 5 টাকা খরচ হয়,
4 টাকা খরচ, কেনার পরে 4 টাকা খরচ।
কেনার পরে 4 টাকা খরচ, ওখানে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে।
চিটাগাং 5 টাকা, চট্টগ্রাম 5 টাকা।
চট্টগ্রাম 5 টাকা, দূরত্ব ভেদে। আচ্ছা আচ্ছা, তো ব্যবসার সাথে যেহেতু অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
বিক্রি বাজার এইভাবেই থাকবে।
এভাবে থাকার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এলডিপির দরকার নাই বর্তমান।
এলজি পেঁয়াজ কি দরকার আছে চাচা এখন? এলজি পেঁয়াজ বর্তমানে দরকার নাই।
না।
আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। আর দর্শক আসলে সবাই ব্যস্ত রয়েছে, তেমন কথা বলতে পারলাম না। আমি যদি একটু দেখাই এইদিকে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বস্ত্রজাতকরণ করছে। তো এইসব পেঁয়াজ কিন্তু ঢাকা শ্যামবাজার, চট্টগ্রাম খাতুনগঞ্জ, সিলেট, ময়মনসিংহ বিভিন্ন অঞ্চলে কিন্তু এসব পেঁয়াজ যাবে। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজ সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক চাহিদা রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে রয়েছি পেঁয়াজের হাটে, সুজনার হাটে রয়েছি। আর আরেকটা বিষয় জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের পাবনা জেলায় কিন্তু সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে এই সুজানগর সদর এবং সাথে উপজেলায়। বাংলাদেশের প্রায় 30 থেকে 35% পেঁয়াজ উৎপাদন হয় পাবনা জেলায়। দর্শক ভিডিওটি সবাই শেয়ার দিবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1600 করে বেচা কেনা হয়েছে। পেঁয়াজের কিন্তু কোয়ালিটি ভেদে দাম নির্ভর করে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।